হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আলু উঠানোর পর আলু কুড়ানোর দৃশ্য। গ্রামে এমন দৃশ্য হরহামেশাই দেখা যায়। সবাই মনে করেন যে আলু উঠানোর পর আলু টোকাচ্ছে। দেখতেছেন যে অনেকেই আলু টোকানোর কাজ করতেছে। এগুলো যারা অবসর সময় কাটায় তারা এরকম আলু টোকানোর কাজ করতেছে। এই যে দেখতে পাচ্ছেন অনেকেই আলু টোকানোর কাজ করতেছে, আর কৃষক আলুর বস্তা প্যাকেট করতেছে। আর দেখতে পাচ্ছেন এমন শীতের দিনে গ্রামে হরহামেশাই এমন দৃশ্য দেখা যায়। ধন্যবাদ সকলকে এতক্ষণ এই ভিডিও উপভোগ করার জন্য গ্রামীণ জনপদের। আসসালামু আলাইকুম।